এটা কিন্তু সবার সামনে তোলা যাবে না, মানে আমার সামনে তোলেন, কিন্তু বড় বড় ব্যক্তিত্ব যারা, যারা ববিতা, রুনা লায়লা, ওনাদের সামনে কিন্তু এভাবে ওঠানো যাবে না, পা ভেঙে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপু, একটা কোয়েশ্চেন, আমার আসলে বসানোর প্রবলেম আছে, মানে আমি অলওয়েজ এভাবে বসে পড়ি বা এভাবে।
আমিও বসি, আমার এখানে ব্যথা এই জন্য, কিন্তু সবার সামনে করা যায় না,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধর এমন একটা খুবই হচ্ছে গুরুজন এসেছেন যিনি খুবই মানে তাকে কি মানে ক্রস লেগ করা যাবে বা হাউ?
তার সামনে পা তোলা যায় না। না, এইভাবে এইভাবে।
একটু দিক থেকে
মানে আমার হাইট খুব কম তো তো
আমি রাজনীতির যে প্রোগ্রামগুলো করি সব এভাবে এভাবে উঠাইলে ওরা মাইন্ড করে, করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
বা শিক্ষকের ইন্টারভিউ নেওয়ার সময় ইন্টারভিউ নেবেন তখন এইভাবে, যখন রাজনীতির প্রোগ্রাম করবেন তখন এইভাবে। যদি আপনি ধরেন আপনার সমবয়সী বা কোনো নায়িকা, বিশেষ করে নায়ক নায়িকা, তখন আপনি এইভাবে উঠাবেন।
ওকে ওকে। আর এরকম কি ড্রেস কোড থাকে যে আমরা হচ্ছে খুব বড় কাউকে
চেয়ারটা ওইখানে নিয়ে গেছে তো।
ড্রেস কোড নিয়ে কথা বলবো।
করছি?
তুমি যাও, আমি পারিয়ে
দিকে তাকাবো
তাই তো, কোন দিকে তাকাবো? ওনাদের দিকে তাকান।
এদিকে। আচ্ছা,
Ready, roll,
আসছে এখন, নিজেই বলো আসছি।
camera roll, action.
আসসালামু আলাইকুম দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আজকের উইন্ডো নিউজের টক শোতে। আজকে আপনাদের সাথে আছি আমি লাবণ্য আক্তার এবং আমাদের সাথে আছি আপনার সরি
আচ্ছা দিয়ে
হাসা যাবে না, হাসা যাবে
আর পাশ থেকে
তোমরা হেসো না, হাসলে আমি
না,
আচ্ছা, বাই the way,
একটু ওখানে
যা হয় করতে থাকো।
আমি সরি, এই একটু ভিডিওটা
না আপু, এটা সবারই হয়।
এখন আমি হাসলে তো
আবার অন্যভাবে নিয়েন না।
না না না, it's okay, ক্লাসই তো দিচ্ছেন।
না না না,
It's okay.
শুরু করবো। Hello everyone, welcome to our Window Talk News.
দাদি বলো।
হাসলে নেই তোমারই হয়েছে।
না, হাসুক, ওরা মরে যাক। আপনি যদি শোয়ের লাইভ শোতে যদি কিছু করেন, আপনি জানেন আমার লাইভ শোতে পেছন দিয়ে একজন লোক উপর থেকে, ওই যে ইয়ার উপর থেকে লাইট ঠিক করতে করে পড়ে গেছে, পড়ে মাথা ফেটে গেছে, তখন ওনাকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে।
এই আমার ছবিটা একটু
তারপরও আমি শো বন্ধ করিনি, শো কিন্তু চলছে।
তুমি সবার আগে নিচে আরে মাত্র কত হবে
ওইদিকে ওই লোকের মাথা দিয়ে রক্ত পড়ে ওখানে হসপিটাল নিয়ে যাচ্ছিল, কিন্তু শো চালাইতে হবে। রেডি, 1 2 3, Role দেওয়ার পরে আর কোনো কথা হবে না।
Show must go on.
Welcome to our Window Talk নিউজে। আজকে কনফারেন্স আরেকবার বুঝি
আবার
একটা মিনিট।
হ্যাঁ, কিছুই না। আজকে আমাদের সাথে আছে সমৃদ্ধি। সমৃদ্ধি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, কিন্তু যেটা জানেন না সেটা আজকে জানাইতে আসছি। চলেন,
আচ্ছা,
ওই যে স্ক্রিপ্ট দেখা যাবে না বারবার, মাথায় আসে না।
স্বাগত জানাচ্ছি আজকের টক শোতে। আপনাদের সাথে আছি আমি লাবণ্য আক্তার এবং আজকে আমাদের সাথে আছে আমাদের সকলের পরিচিত সমৃদ্ধি আপু, যিনি সকলকে কোশ্চেন করে। আজকে আমরা এসেছি তাদের কোশ্চেন করতে, তাকে কোশ্চেন করতে, সরি।
ভালো হয়েছে,
আচ্ছা, কেমন আছেন আপু?
আমি অনেক ভালো আছি।
আসতে কোনো সমস্যা হয়নি তো এখানে?
না, কিন্তু ড্রাইভারটা আমার ওই পারে নামাই দিয়েছে, এই পারে হাইটে হাইটে আসছে।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আজকে আপনাকে একটা কোশ্চেন করতে চাই।
একটা কোশ্চেন করতে আসছেন আপনি?
আচ্ছা, ফার্স্ট যে কোশ্চেনটা হচ্ছে, লাইভে থাকাকালীন সময় যদি আপনার হাঁচি পায় তখন আপনি কি করবেন?
হাঁচি দিই।
লাইভে মানে বরাবর?
হ্যাঁ, লাইভ মানে কি? লাইভ মানে আমি ব্যক্তি জীবনে কেমন। এখন হাঁচি পেলে বা অ্যাটলিস্ট ওয়াশরুমে পেলে ওখানে যাই না, হাঁচি পেলে তো হাঁচি দিই, কাশি দিই।
আচ্ছা, সেকেন্ড যে কোশ্চেনটা, আপনার কণ্ঠস্বর দিয়ে যদি কোনো কার্টুনের চরিত্র করা যেত, সুযোগ থাকতো বা আপনার যদি সেটা ইচ্ছা থাকতো, তাহলে আপনি কোন কার্টুনের কোন চরিত্রটাকে বেছে নিতেন?
আমার খুব ইচ্ছা ছিল যে টম এন্ড জেরি কথা বলবে, সো আমি টমের ভূমিকা অভিনয় করতাম।
ওয়াও, সুন্দর। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন সেটা হচ্ছে, কখনো কি ভুল করে নিজের নাম ভুল বলেছেন লাইভে?
হ্যাঁ, আমি প্রথমে যখন আমি মিডিয়া ক্যারিয়ার শুরু করি তখন আপনারা হয়তো আমার নামের পেছনের কথা জানেন যে আমি তাকে বদলাইছি।
হ্যাঁ।
তো আমি বলতাম হচ্ছে, উচ্চারণটা ভুল করতাম, সমৃদ্ধি না কিভাবে জানি বলতাম, তখন সমৃদ্ধি এরকম করে বলতাম।
আচ্ছা,
তখন আমাকে একজন ধরাই দিল যে এটা সমৃদ্ধি না, এটা সমৃদ্ধি, এরকম কিছু একটা।
যাক, অনেক কিছু আমরা তাহলে জানতে পারছি।
Thank you.
Next যে কোশ্চেন সেটা হচ্ছে, কোন গানটা আপনি ভালোবাসেন গোপনে কিন্তু লাইভে বলার সাহস নেই?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
যাক, আজকে সেই সাহসটা হয়ে গেল এখানে এসে।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, লাস্ট যে কোশ্চেন সেটা হচ্ছে, আপনি যদি কোনো অদৃশ্য শক্তি পেতেন আপনার কণ্ঠস্বর দিয়ে, তাহলে আপনি সেটা কোন কাজে লাগাতেন?
ছেলেদের ভয়েস নকল করতাম, করে সবার কাছে চাঁদা চাইতাম,
ওয়াও, খুব সুন্দর। ঠিক আছে,
বা জিনের বাদশা হতাম।
বাহ, খুব সুন্দর।
এখন এক্সট্রা দেন, এক্সট্রা দেন, এক্সট্রা শেষ করেন অনুষ্ঠান,
আচ্ছা
দর্শক, আজকের
করেন আপনার মতো করে।
দর্শক, আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি।
আমাকে কোনো Thanks দেবে না,
অনেক thanks, অনেক thanks, অনেক অনেক thanks আজকে এখানে আসার জন্য।
চেঁচে খেয়েছে thanks.
আর স্পেশালি আমার সত্যি বলতে বিশ্বাস হচ্ছে না যে আমি আপনার সামনে বসে আছি। পার্সোনালি আমি আপনার অনেক বড় ফ্যান,
আমার সামনে না, পাশে বসে।
পাশে বসে আছি। যাক, অনেক কিছু শিখলাম আজকের
ধন্যবাদ আপু, কি প্রশ্ন করবো জানি না।
Thank you.
থেকে। Thank you, thank you.
যাও তুমি যাও।
আমাকেও দিয়ে দেন একটু।
হ্যাঁ, thank you so much আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ করেন, কাম আছে।
দর্শকদের
এইটাই কিন্তু ভাইরাল হবে।
প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শকদের বিদায় জানান।
ও মা, এক্সট্রা কি আমি দিব?
ওইটুকুই কাট হবে।
এক্সট্রা দেন,
দেন রে ভাই।
দাদা, তুমি ইন্টারভিউটা দাও। হ্যাঁ, দর্শকদের বিদায় জানান।
এক্সট্রা দেন। এই যে এখন টার্নিং হয়ে বলেন, এইটা ছিল আমাদের ইয়া।
এইটাই ছিল আজকে আমাদের প্রোগ্রাম, শেষ করছি।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ দর্শক, এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। আশা করছি পুরো আয়োজন আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আবার কোনো সেলিব্রিটি গেস্ট নিয়ে আমরা হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
ঠিক আছে, আর বলবো?
বলেন।
দর্শক, এই ছিল আজকের প্রোগ্রাম। নেক্সট কোনো প্রোগ্রামে আমরা নতুন কোনো সেলিব্রিটিকে নিয়ে আসবো। আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
গুড।